নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেককে আগাম শুভ রথযাত্রা। তোমরা সবাই খুব ভালো করে রথযাত্রা কাটিও। আর রথযাত্রা গজা হবে না তা কি হয়? তো গজা কীভাবে তৈরি করা যেতে পারে সেটা একটু শেয়ার করে নেবো। প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা আমরা এখানে 4 কাপ নিয়েছি, তার মধ্যে আমরা 3 চামচ মতো গাওয়া ঘি নিয়ে নিয়েছি। এই গাওয়া ঘির জায়গায় তোমরা সাদা তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। তার মধ্যে আমরা হাফ চামচ মতো বেকিং সোডা দিচ্ছি। এই মিশ্রণটাকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এই সময় কিন্তু কোনো জল আমরা অ্যাড করিনি। তারপর আমরা এরকম ছোট 1 চিমটে সাদা নুন এর মধ্যে আমরা অ্যাড করেছি। তারপর অল্প অল্প করে আমরা জল দিয়ে সেটাকে মাখবো। একবারে পুরো জল দিয়ে দিও না, তাহলে বুঝতে অসুবিধা হবে, নরম বা শক্ত থেকে যেতে পারে। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমরা পুরো এই মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পর একটা ডো আমাদের তৈরি হয়ে গেল। ডোটাকে আমরা একটা সাইডে রেখে দেবো। দিয়ে সেই ডোটাকে আমরা কোনো একটা প্লেন জায়গাতে, সেটা তোমরা যদি মনে করো যে কোনো বড় থালা বা আমরা যেমন এরকম রান্নাঘরের যে আমাদের স্ল্যাব আছে সেই স্ল্যাবেতে ফেলে তারপরে আমরা সেটাকে হাতে করেই এদিক ওদিক বাড়িয়ে নিয়েছি। দিয়ে মাঝখানটা আমরা ছুরি দিয়ে কেটে নিয়েছি। ছুরি দিয়ে কেটে নেওয়ার পর একটার ওপরে আরেকটাকে বসিয়ে আবার আমরা সেম হাতে করে বাড়িয়ে নিচ্ছি। এই সময় তোমরা যে রুটি যে চাকি বেলুন থাকে সেই যে বেলুন, সেই বেলুনটা কিন্তু ইউজ করতে পারো, হাত না ইউজ করলে। আমরা পরবর্তীতে সেটাই করেছি যে হাতে করে একটু অসুবিধা হতে পারে, ওই জন্য আমরা বেলুন দিয়ে সেটাকে আমরা ভালো করে আবার ওপর নিচে বলো বা ডান দিকে বাঁ দিকে বলো সেটাকে আমরা বাড়িয়ে নিচ্ছি। যতটা এরকমভাবে তোমরা বাড়াতে পারো তত ভালো। আর এই পুরো যে প্রসেসটা এটাকে মোটামুটি 8 বার বা 9 বার কিন্তু কন্টিনিউ করতে হবে। মানে একবার করে বাড়িয়ে নেবা, মাঝখান দিয়ে কেটে একটার পর একটা রেখে আবার সেম বাড়িয়ে নিয়ে আবার কাটা দিয়ে তারপরেতে যখন দেখবে 8-9 বার কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা এরকম ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। তোমরা এর থেকে সাইজ বড় বা ছোট যে কোনো একটা রাখতে পারো। এরপর আমরা অন্যদিকে সাদা তেলটাকে গরম করে নেবো। সাদা তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে এই সময় আঁচটা আমরা সিম আঁচই রাখবো। সিম আঁচে সাদা তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমরা একটা একটা করে এই গজার যে ডোটা সেটা আমরা ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। এই সময় কিন্তু তোমরা এপাশ ওপাশ করে ভাজবে এবং দেখবে যখনই হালকা ব্রাউন হচ্ছে তখনই ঘুরিয়ে দেবে, উল্টো দিকটা আবার ভাজা হবে, দিয়ে আবার এরকম উল্টে পাল্টে ভালো করে ভাজবে। ভেজে নেওয়ার পর আমরা কিন্তু এটাকে একটা পাত্রে তুলে রাখবো। এবার আমাদের পালা অন্যদিকে যে রস বা যে সিরাপ সেটা কিন্তু চিনির যে সিরাপ সেটা তৈরি করে নেওয়ার। সেটার জন্য আমরা এখানে এই যে কাপটা রয়েছে এখানে আমরা সেরকম 2 কাপ চিনি নিয়েছি। ওজনভাবে যদি বলতে হয় তাহলে ওজনে আমরা মোটামুটি 400 গ্রাম মতো আমরা এখানে চিনি নিয়েছি। চিনিটা নিয়ে আমরা সেম এই 2 কাপেরই আমরা জল নিয়ে নিয়েছি, দিয়ে আমরা ফ্লেমেতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা দুটো ছোটো এলাচ ইউজ করেছি, গন্ধটা ভালো আসবে বলে। তোমাদের ইচ্ছের উপর নির্ভর করছে, তোমরা সেটা ইউজ করতেও পারো বা নাও করতে পারো। দেখবে চিনির সিরাপ যখন তৈরি হচ্ছে ওপরে এরকম একটা সাদা ফেনা চলে আসে, তো সেটাকে সরানোর জন্য তোমরা অল্প একটু কাঁচা দুধ যদি বাড়িতে থাকে ইউজ করতে পারো।
এর মধ্যে আমরা এবার এই ভাজা যে গজাগুলো রয়েছে সেগুলোকে ভালো করে দিয়ে 5 থেকে 10 মিনিট একটু রেখে দেবো, যাতে রসটা ভালো করে গজার মধ্যে ঢুকে যায়। ব্যাস, আমাদের রেডি গজা। তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু করে খেও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করো।